আসানসোলের জামুরিয়ায় চারজনকে পিটিয়ে খুন। লাইসেন্স প্রাপ্ত দেশি মদের দোকানের মধ্যে তিন কর্মী ঘুমোচ্ছিলেন, সেই সময়ই তাদের লাঠি দিয়ে এলোপাথারি মারধর করতে থাকে সাধু মাঝি নামে এক ব্যক্তি। মৃত্যু হয় তিনজনের। ঘটনাস্থলে পুলিশ ও গ্রামবাসীরা পৌঁছলে তাদের উপস্থিতিতেই তাণ্ডব চালাতে থাকে সাধু। এক প্রৌঢ়ের মাথায় ও বুকে লাঠি দিয়ে আঘাত করে সে। মৃত্যু হয় কালু ভূঁইয়া নামে ওই প্রৌঢ়ের। এরপরেই সাধু মাঝিকে ধরে গণধোলাই দেয় উত্তেজিত জনতা। তাকে রানীগঞ্জের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। সাধু মানসিক ভারসাম্যহীন বলে জানা গিয়েছে। দিন পাঁচেক আগে মদের দোকানের কর্মীদের সঙ্গে বচসা হয় তার। সেই সময় কার্তিক মণ্ডল নামে এক কর্মীর হাত ভেঙে দেয় সে। পুলিশ সাধু মাঝিকে গ্রেফতার করে। গতকাল ছাড়া পেয়ে মদের দোকানে হামলা চালায় সাধু।
ঘুমন্ত অবস্থায় তিনজনকে মেরে ফেলার পর ঠিক তাণ্ডব করছিল বাঁশ নিয়ে। তখন গ্রামের মানুষরা খবর পেয়ে যখন এইসব এলাকাতে আসে, দেখতে পাওয়া যাচ্ছে এখনও কিন্তু গ্রামের মানুষ কিন্তু ভুলতে পারছে না সেই রাতের ঘটনা। এবং তারপরে গ্রামের মানুষরা যখন তাকে দেখে পালাতে শুরু করে, তখন লুঙ্গি পরা এক ব্যক্তি তখন পালাতে গিয়ে পড়ে গেলে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়, যে তার মেয়ের বাড়িতে এখানে এসেছিল। সে সময় পুলিশ মজুদ ছিল এবং পুলিশও নাকি তখন পালিয়ে যাচ্ছিল, কারণ পুলিশের উপরেও আক্রমণ করে। পুলিশ যদি না পালাতো তাহলে হতে পারে এক পুলিশ কর্মীও মারা যেত। তারপরে বিশাল পুলিশ বাহিনী এসে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে, কিন্তু ততক্ষণে গ্রামের মানুষরা সবাই সাধু মাঝিকে ধরে মারধর করা হয় এবং তারপরে তাকে স্থানীয় হাসপাতালে পুলিশ গিয়ে ভর্তি করে। যদি তা না করতো তাহলে হয়তো আরও কয়েকজন মারা যেতে পারতো। এরকম মনে করেই গ্রামের মানুষরা কিন্তু এই ঘটনা ঘটিয়েছে বলে গ্রামের বাসিন্দারা জানিয়েছে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা পার্সন প্রেমজিৎ প্রসাদের সঙ্গে বাসুদেব চট্টোপাধ্যায়, আসানসোল, পশ্চিম বর্ধমান।
এবার শুভেন্দুর কথায় আসা যাক। দাদার অনুগামী এই নাম দিয়ে ব্যানার এবার নদিয়ার কৃষ্ণগঞ্জে ব্লকের বিভিন্ন এলাকায় টাঙানো হয়েছে এই ব্যানার। এমন ঘটনায় বিজেপিকে নিশানা করেছেন তৃণমূলের ব্লক সভাপতি। তবে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাতে চায়নি বিজেপি।
জানি না কোন জায়গায় কারা এই কাজ করলো, কারা কীভাবে করছে, আমি তদন্ত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমাদের দলের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে একদল, আর বিজেপিরা টাঙিয়ে দিয়ে এটা করেছে কিনা এটা আমি তদন্ত করে দেখব। কারণ এই ধরনের অথের অন্ধকারে পোস্টার টাঙাবে কেন? যদি কেউ অনুগামী হয়, কেউ সামনেই বলতে পারে।
দাদার অনুগামীদের ব্যানার এবার আসানসোলেও। ফরম্যাট সেই একই, শুভেন্দু অধিকারীর ছবির ওপরে বিজয়া, দীপাবলি, কালীপুজো এবং ছট পুজোর শুভেচ্ছা। নিচে লেখা, আমরা দাদার সাথে ছিলাম, আছি ও থাকবো, আমরা দাদার অনুগামী। আসানসোল উত্তরের বিবেকানন্দ সরণির একটি হাসপাতালের দেওয়াল এবং কালীপাহাড়ি এলাকায় ঝুলছে এসব ব্যানার। তবে কে বা কারা এই ব্যানার লাগালো তা এখনো জানা যায়নি।
অন্যান্য জায়গার পাশাপাশি আসানসোলও দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর অনুগামীরা তার পোস্টার লাগিয়েছে। আসানসোলের ইএসআই হাসপাতাল, কালীপাহাড়ি মোড় সহ শহরের বেশ কিছু জায়গাতেই এইরকমই পোস্টার এই কিছুক্ষণ আগেই লাগানো হয়েছে বলে খবর পাওয়া গেছে। এবং দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর এই পোস্টারে লেখা আছে শুভ বিজয়া দীপাবলি কালী পুজো ও হিন্দি ভাষাভাষী এলাকা হওয়ার জন্য ছট পুজোর প্রীতি ও শুভেচ্ছা এবং দাদার সাথে ছিলাম, আছি, থাকবো। এরকম পোস্টার আসানসোলের ইএসআই হাসপাতাল, কালীপাহাড়ি সহ শহরের বেশ কিছু জায়গায় ইতিমধ্যেই লাগানো হয়েছে। ক্যামেরা পার্সন প্রেমজিৎ প্রসাদের সঙ্গে বাসুদেব চট্টোপাধ্যায়, আসানসোল, পশ্চিম বর্ধমান।